আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা নিশ্চয় ভালো আছেন। গ্রামের পরিবেশ, ধান শেষ হয়ে গেছে, ধান স্বর্ণ গুটি স্বর্ণা ধান এখন আর গ্রামের জমিতে নেই, কৃষকরা কেটে নিয়েছে। কেউ কেউ অনেকেই বাসায় ঘরে তুলে নিয়েছে, আর কখনো কেউ কেউ বাসায় খাবার পরে অতিরিক্ত বাজারে বিক্রয় করেছে, আড়তদাররা কিনে নিয়েছে। কেউ কেউ এখনও একটু যারা দেরিতে আছে, দেরিতে তুলেছিল, তারা এখন তুলে মাড়াই করছে। দেখছেন এই কিছুদিন আগে, ও বিশ দিন আগেও গ্রামের জমিগুলো সব ধানের ছিল স্বর্ণের মতো সোনালি রোদে দেখলে মন জুড়িয়ে যেত। দেখুন, প্রায় বাড়িতেই ধানের এই আপনার ধান বুনে নিয়ে ধান তুলে নিয়েছে এবং আউটের পালা প্রায় বাড়িতেই। এবং কিছু কিছু এলাকায় ধান পরে বুনেছে, যার ফলে কেউ কেউ আর এখনও মাড়াই করছে মেশিন দিয়ে। বেশ, তবে এখন যারা আগাম ধান বুনেছিল এই গুটি সন্না, কেউ কেউ আলু বুনছে, আলু বুনছে, সরিষা বুনছে, কেউ মাটি তৈরি করছে বিভিন্ন ফসল, আর হয়তো কপি কপি উঠে গেছে, কিন্তু তারপরে কেউ কেউ বুনবে। দেখতে পাচ্ছেন যে সবাই ব্যস্ত, কেউ কেউ কোনো কোনো বাড়ি এই ধান নিয়ে ব্যস্ত, কেউ ধান শুকাচ্ছে, কেউ ওই আবর আবর থেকে বেছে তুলে নিচ্ছে।
বিরোধী পার্টি।
মহিলারা ভীষণ ব্যস্ত এই ধান, এই গুটি সন্না ধান বাড়িতে তোলার জন্য। মাঠে আর নেই কোথাও, কোনো কোনো মাঠেই এই গুটি সন্না ধান আর নেই, সমস্ত তুলে নিয়েছে।
হ্যাঁ।
এখন বেশ, তবে কিছুদিন আগে খুবই ভালো লাগছিল। তো দেখছেন কেউ কেউ মাড়াই করছে।
ধান মাড়াই করছে। আলু বুনেছে আগাম যারা করেছিল ধান, ধান তোলার পরে আলু করেছে। আলুর তো প্রচুর দাম, তবে ঠিক টাইমে যদি আলু এখন উঠতো, যারা যারা যাদের যারা আগে বুনেছে তাদের আলু উঠে এখন আলুর চওড়া দাম। এই নতুন আলু প্রায় একশো বিশ টাকা কেজি, পুরাতন আলু নব্বই টাকা কেজি। আলু আলুর ব্যবসা যারা এবার করেছে তারা বেশ কৃষকরা লাভবান হয়েছে, তবে সবাই করতে পারেনি। যারা যারা করেছে, কেউ কেউ কালোবাজারিও করেছে, রেখে দিয়ে পরে বিক্রি করছে। ব্যস্ত মহিলারা ধানের যে ধান রোদে শুকিয়ে দিয়ে ভীষণ ব্যস্ত। এই দেখছেন।